আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিনারে কি স্বপ্ন কিনা যায়? আবার যদি সেই স্বপ্ন হয় জান্নাতের? চলুন এরকম একটি হিস্ট্রি শোনাই। বাদশাহ হারুনুর রশিদ এবং তার স্ত্রী জুবাইদা খাতুন দুইজন বিকেলবেলা লেকের পাড় দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে দেখতে পাইলেন একজন পাগল সন্ন্যাসী মাটি দিয়ে ঘর বানাচ্ছেন। তার নাম ছিল বাহলুল দানা রহমতুল্লাহ আলাই। বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন যে বাহলুল কি করছো? পাগল সন্ন্যাসী বাহলুল দানা রহমতুল্লাহ আলাই বললেন যে জান্নাতের মধ্যে ঘর বানাচ্ছি, এক দিনার দাও, তোমার জন্য দোয়া করে দেব, আল্লাহ তোমাকে জান্নাতে একটা ঘর দেবেন। জুবাইদা খাতুন তাকে একটা দিনার দিলেন। বাহলুল দানা রহমতুল্লাহ আলাই দোয়া করলেন। পরে বাদশাহ হারুনুর রশিদ এবং জুবাইদা খাতুন দুইজন বাড়িতে চলে আসলেন। আসার পর রাত্রে যখন ঘুমাতে গিয়েছেন, ঘুমানোর মধ্যে বাদশাহ হারুনুর রশিদের স্বপ্নে সেই জান্নাতের সেই ঘরটি ভেসে উঠেছে। তো যখন দেখলেন যে জান্নাতের মধ্যে একটা ঘর, ঘরের উপরে লেখা রয়েছে জুবাইদা খাতুন, তখন বাদশাহ হারুনুর রশিদ ওই ঘরের মধ্যে ঢুকতে গিয়েছেন। যখন ঢুকতে যাবেন, দ্বার রক্ষীরা বলছে যে এই ঘরের মধ্যে সেই একমাত্র ঢুকতে পারবেন যে এই ঘরের মালিক যিনি, একমাত্র তিনিই ঢুকতে পারবেন। সঙ্গে সঙ্গে বাদশাহ হারুনুর রশিদের ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভাঙার পর পরের দিন সকালে বাহলুল দানা রহমতুল্লাহ আলাইয়ের কাছে গিয়ে বলছেন যে বাহলুল, আজকে আমাকে আর একটা ঘর বানায় দাও। তখন বাহলুল দানা রহমতুল্লাহ আলাই বলছেন, আজকের ঘরের দাম পুরো রাজত্বের সমান। তখন হারুন রশিদ জিজ্ঞাসা করলেন, কেন আজকে এত দাম বেশি কেন? তখন বাহলুল দানা রহমতুল্লাহ আলাই বলছেন যে গতকালকে তো না দেখে বিশ্বাস ছিল, আর আজকে তো দেখে শুনে এরপর এসেছেন। এই জন্য ইমানের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো না দেখে আল্লাহর উপর, তাওহীদের উপর বিশ্বাস করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানের সাথে থাকার তৌফিক দান করে এবং না দেখে বিশ্বাস করার যেই প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই প্রতিদান হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।